প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আজকে পাঠে স্বাগত জানাচ্ছি। আজকেও আমি চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ে আলোচনা করব, স্থান সংখ্যা এবং স্থানীয় মান। আজকে আমরা পাঠ্য বইয়ে তোমাদের দ্বিতীয় পৃষ্ঠা ও তৃতীয় পৃষ্ঠা নিয়ে আলোচনা করতেছি। তবে দ্বিতীয় পৃষ্ঠার একটি টপিক হচ্ছে, দ্বিতীয় পৃষ্ঠা বইটি খুলে দেখো, লেখা আছে যে বাংলাদেশের একটি জেলার লোক সংখ্যা একত্রিশ লক্ষ উনসত্তর হাজার ছয়শত পনেরো জন। সংখ্যাটি আমরা কিভাবে পড়ব? আবারও বলতেছি আমি, বাংলাদেশের একটি জেলার লোক সংখ্যা একত্রিশ লক্ষ উনসত্তর হাজার ছয়শত পনেরো জন। সংখ্যাটি আমরা কিভাবে পড়ব? তো এটি জানতে হলে আমাদের প্রথমে স্থানের নাম সম্পর্কে জানতে হবে। তা আমরা জানি স্থানের নাম একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। গত ক্লাসে আমরা লক্ষ পর্যন্ত শিখেছি। এখন আজকে আমরা নতুন একটি স্থানের নাম জানব। তাই প্রথম স্থানটা হচ্ছে এককে গড়ে আছে পাঁচ, দশকে এক, শতকে ছয়, হাজারে নয়, অযুতে ছয়, লক্ষে এক। তারপরে স্থানের নামটা হচ্ছে নিযুত। নতুন স্থানের নাম হচ্ছে নিযুত। নিযুতের ঘরে আছে তিন, নিযুতের ঘরে আছে তিন। তাহলে এটা আমরা করব কিভাবে? নিযুত এবং লক্ষ মিলে হয় লক্ষ, একত্রিশ লক্ষ। অযুত এবং হাজার মিলে হয় হাজার, উনসত্তর হাজার। শতক ছয় শত পনেরো। তাহলে একত্রিশ লক্ষ উনসত্তর হাজার ছয়শত পনেরো। আমরা এটা লিখি, সংখ্যাটি হলো একত্রিশ লক্ষ হাজার ছয় শত পনেরো। তাহলে আমরা নতুন যে স্থানের নামটা পাইছি সেটা হচ্ছে নিযুত। এক নিযুত সমান এক নিযুত সমান দশ লক্ষ। তাহলে আমরা এখানে পেয়েছি তিন নিযুত মানে ত্রিশ লক্ষ, এক নিযুত সমান দশ লক্ষ। এখন আমরা এই সংখ্যাটির স্থানীয় মান নির্ণয় করব। সংখ্যাটির স্থানীয় মান নির্ণয় করি, চলো আমরা সংখ্যাটি লিখি। তিন এক ছয় নয় ছয় এক পাঁচ, পাঁচ একক, পাঁচ একক সমান পাঁচ, এক এক দশক সমান দশ, ছয় শতক সমান ছয় শতক, নয় হাজার, নয় হাজারে নয় হাজার, ছয় অযুত, ছয় অযুতে ষাট হাজার, এক লক্ষ, এক লক্ষ, এক লক্ষে এক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন তিন নিযুত, তিন নিযুতে ত্রিশ লক্ষ, হাজার অযুত লক্ষ নিযুত। তাহলে হাজার এবং অযুত মিলে হচ্ছে হাজার, হাজার এবং অযুত মিলে হচ্ছে উনসত্তর হাজার, হাজার এবং অযুত মিলে হচ্ছে উনসত্তর হাজার, এবং লক্ষ এবং নিযুত মিলে হচ্ছে লক্ষ একত্রিশ লক্ষ। লক্ষ এবং নিযুত মিলে হচ্ছে লক্ষ, আর হাজার এবং অযুত মিলে হচ্ছে হাজার। তাহলে এইভাবে সংখ্যাটির আমরা স্থানীয় মান নির্ণয় করব। আমি আবার দেখাচ্ছি, পাঁচ একক সমান পাঁচ, এক দশক সমান দশ, ছয় শতক সমান ছয়, নয় হাজার সমান নয় হাজার, ছয় অযুত সমান ষাট হাজার, এক লক্ষ সমান এক লক্ষ, তিন নিযুত সমান ত্রিশ লক্ষ। এভাবে আমরা সংখ্যাটি স্থানীয় মান নির্ণয় করব। তো ঠিক আছে বন্ধুরা, এখন তোমাদের পাঠ্য বইয়ে দেখো পরে নিচে একটা ছক আছে, স্থানীয় মান অনুযায়ী গণনা করি ও সংখ্যাটি লিখি। তো এই ছকটি আমি এখন করব তোমাদের। আমি এখন এটা মুছে দেব। একটি ছক বানাচ্ছি, দেখো এক নিযুত, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, লক্ষ। দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এক দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, অযুত।
কয়টা অযুত আছে দেখি। একক, দশক, শতক, হাজার, অযুত। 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 এখন হাজার। একক, দশক, শতক, হাজার। একক, দশক, শতক, হাজার। একক, দশক, শতক, হাজার। পাঠ্য বই থেকে লিখতেছি। শতক, একক, একশত, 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 দশ, এক দশ, এক দশ, একক, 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 একক। এখন এই সংখ্যাটি কত হয় আমরা দেখি। এখানে দেখা যায় তিন নিযুত, একটা নিযুত, দুইটা নিযুত, তিনটা নিযুত। তাহলে আমরা লিখব তিন নিযুত, একটা লক্ষ, দুইটা লক্ষ, তিনটা লক্ষ, চারটা লক্ষ, চার লক্ষ। একটা অযুত, দুইটা অযুত, তিনটা অযুত, চারটা অযুত, পাঁচটা অযুত, তাহলে পাঁচ অযুত। তাহলে একটা হাজার, দুইটা হাজার, তিনটা হাজার, তিন হাজার। একশত, দুইশত, তিনশত, চারশত, চার শত। এক, দুই, দুই দশ, দুই দশক। একক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয় একক। তাহলে আমরা সংখ্যাটি কিভাবে গণনা করি দেখি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তাহলে নিযুত আর লক্ষ মিলে হচ্ছে লক্ষ, চৌত্রিশ লক্ষ। অযুত আর হাজার মিলে হচ্ছে হাজার, তিপ্পান্ন হাজার চারশত ছাব্বিশ। সংখ্যাটি হলো সংখ্যাটি হলো চৌত্রিশ লক্ষ তিপ্পান্ন হাজার তিপ্পান্ন হাজার চারশত ছাব্বিশ। তাহলে আমরা সংখ্যাটি পেলাম চৌত্রিশ লক্ষ তিপ্পান্ন হাজার চারশত ছাব্বিশ। খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস তোমাদের দেখালাম। এটা এইভাবে যদি আমরা ছকটা পূরণ করে আমরা সংখ্যাটি লিখতে পারি। তো আজকের তোমাদের পাঠ্য বইয়ের তৃতীয় পৃষ্ঠা এতটুকুই। আমরা নেক্সট ক্লাসে পরবর্তী পাঠ নিয়ে আলোচনা করব। ধন্যবাদ তোমাদের।